তওসীফ মাহবুব ও ফারিন অভিনীত নাটক মন দুয়ারী একটি সামাজিক ও মানসিক দ্বন্দ্ব ভিত্তিক নাটক, যেখানে মানুষের মনের দ্বন্দ্ব, আবেগ ও সম্পর্কের জটিলতা তুলে ধরা হয়েছে। এই নাটকে মূলত মন ও হৃদয়ের দরজার প্রতীকী ব্যাখ্যার মাধ্যমে বোঝানো হয়েছে। মানুষ শুধু বাহ্যিক যোগাযোগ সম্পর্ক গড়ে তোলে না, বরং সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে যখন কেউ কারো মনের দরজায় কড়া নাড়ে এবং তার গভীর অনুভূতিকে স্পর্শ করতে পারে। নাটকের চরিত্রগুলোর মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে সমাজের রীতিনীতি, পারিবারিক বাধা ও ব্যক্তির স্বার্থ এবং ব্যক্তির অনুভূতি ও সম্পর্কের মাঝে বাধা হয়ে দাঁড়ায়। ভালোবাসা, ত্যাগ, আত্মবিশ্বাস ও উপলব্ধির মিশলে নাটকটি দর্শকদের আবেগতাড়িত করে। শেষ পর্যন্ত নাটকটি এই বোধ পৌঁছায় যে মানুষের মনের দরজাটি খোলা রাখা উচিত ভালোবাসা ও উপলব্ধি এবং সত্যিকার সংযোগের জন্য।